আজকের দুপুরের মেনুতে রয়েছে মুগের ডাল লাউ দিয়ে নিরামিষি, তার সাথে রয়েছে আলু পোস্ত, এটাও নিরামিষি। আজকে একদম সাত্ত্বিক আহার।
তোমাদের সকলকে জানাই শুভ মহাসপ্তমী। আজকে হচ্ছে সোমবার, আর আজকে আমার ঘরে রান্না হয়েছে লাউয়ের ডাল, মুগের ডাল আর আলু পোস্ত। ব্যাস। তো বড়দের প্রণাম জানাই আর ছোটদের ভালোবাসা জানাচ্ছি, জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। সোমবার দিন মনে হলো যে এরকমই খাবার খাই। হুম, আমার এরকম সিম্পল খেতে তো খুব ভালো লাগে, তোমরা তো জানোই। তো আজকে আমি আর রান্না বান্নার ঝামেলা রাখিনি, একদম সিম্পল ডাল আর আলু পোস্ত। দেখি যদি বাইরে বেরোই বিকেলের দিকে, কিছু না কিছু খাওয়াই হবে। তোমরা কে কি করছো পুজোর সময় জানিও, কে কি প্ল্যান করছো। পাশে একটু আলু পোস্ত নিয়ে নিলাম, কারণ আজকে তো আর ভাজাভাজি কিছু করিনি, আলু পোস্তটা দিয়েই ডাল ভাতটা খাবো। হুম, দারুণ হয়েছে গো, দারুণ। আলু পোস্ততে নুনটা একটু কম দিয়েছি, একটু কাজু বাটা তিল বাটা দিয়েছি। লেবু দিলে হতো না, আচ্ছা লেবু নিয়ে নি, ভাবলাম লাউ দিয়ে ডাল তো, একটু শুকনো লঙ্কাটা মেখে নি। পুজো বলেই একটু সাজুগুজু করছি, পুজো শেষ, সাজুগুজুও শেষ। তোমরা খুব প্রশংসা করছো সাজুগুজুর, তো এটা পুজো অবধি। হুম, তো নুন লাগবে না? ওরা নুন খুব কম খায়, আমি নুনটা একটু বেশি খাই। কি যে সুস্বাদু লাগছে বলে বোঝাতে পারবো না, এত ভালো লাগছে, মনে হচ্ছে ভোগ প্রসাদই খাচ্ছি, তাই না বলো? একদম সাত্ত্বিক আহার।
আমি পুজোর মধ্যে একদম মানে মাংস টাংস তো খাওয়া হয়ই না আমাদের, মাছটা একটু খাওয়া হয়। বাইরে বেরোলে যদি এটা টুকটাক হয় ব্যাস, তাও আজকে তো কখনোই বাইরে কিছু খাবো না। দারুণ খেলাম। অন্যদিন আলু পোস্ততে একটু পেঁয়াজ না দিলে ভালো লাগে না, আজকে পেঁয়াজ টেয়াজ কিচ্ছু দিইনি। পরিষ্কার খাওয়া। আলু পোস্তটা নিই, আলু পোস্ত নিয়ে নিয়েছি, ভাত আর নেবো না, ভাত একদম এনাফ আছে। লঙ্কাটা মাখি। হুম, দারুণ লাগছে, হুম দারুণ।
হুম, আলু পোস্তটা ভীষণ ভালো হয়েছে, শুধু আমার কাছে একটু সল্টটা কম লাগছে, একটু নুনটা বেশি খাই। আর কাঁচা লঙ্কাটা দিয়ে মেখে না দারুণ লাগছে। চলো বাই।